হর হর মহাদেব। আগের ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়েছিল, বোলপুরের এক্সপ্লোর করেছিলাম আপনাদের সাথে। তো বোলপুরে মেন থাকার যে উদ্দেশ্য, এখানে পাশেই দুটো সতীপীঠ আছে, কংকালীতলা আর ফুল্লরা মায়ের সতীপীঠ। এই দুটো সতীপীঠের আজকে টোটাল ডিটেলস আপনাদের সামনে দেব আর মায়ের দর্শনও করাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর মায়ের ভক্ত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটি লাইক করে দেবেন। তো আপনি এই মন্দিরে আসতে হলে আপনাকে bolpur স্টেশন নামতে হবে। bolpur স্টেশনে নেমে আপনি স্টেশনের পাশ থেকেই টোটো পেয়ে যাবেন। সেই টোটোতে আপনার 100 টাকা মতো নেয়, 150 টাকা মতো নেয় আপনার ফুল বুকিংয়ে, শেয়ারেও পাওয়া যায়। পুরো একদম আপনাকে মন্দিরের সামনে নামিয়ে দেওয়া হবে। bolpur স্টেশন থেকে এটার দূরত্ব 10 কিলোমিটার হবে। এই মন্দিরটি হচ্ছে 51 সতীপীঠের মধ্যে সর্বশেষ সতীপীঠ। আমরা অনেক ভোরে এসেছিলাম, তাই জন্য মন্দির পুরোপুরি ফাঁকা। মন্দিরে পুজো স্টার্ট হয় 7টা থেকে। তো যেহেতু পুজো এখনো স্টার্ট হয়নি, তাই আমরা চারি সাইডটা দেখছিলাম মন্দিরের। খুবই সুন্দর বসার জন্য প্রত্যেকটা গাছের তলায় সেট করে দেওয়া রয়েছে ভক্তদের বসার জন্য। আর এই মন্দিরে মেনলি মায়ের কাকল পড়েছিল, যেটা আপনারা মিডিল বরাবর যে দেখতে পাচ্ছেন কাঞ্চি দেশে, এটাই এখানে পড়েছিল। তাই এটা মায়ের সর্বশেষ সতীপীঠ এটাই। মন্দিরের উপরে চারিদিকে 51 পীঠের যে কোথায় কি পড়েছিল মায়ের অংশ, সেগুলো টোটাল ডিটেলস উপরেই দেওয়া আছে। মন্দিরের চারি সাইড দিয়ে দেওয়া আছে, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সব থেকে ভালো হয় যদি বোলপুরে আপনারা থাকেন, এখানে এই দুটো সতীপীঠ আপনারা ঘুরতে পারবেন। এক হচ্ছে মা কংকালীতলা আর হচ্ছে ফুল্লরা মায়ের মন্দির। এখানে ট্রেনে বাসেও যারা আসবেন তারা আপনাদের bolpur স্টেশন থেকেই আপনারা সমস্ত যাতায়াতের জিনিস পেয়ে যাবেন। বাসও আছে, টোটোও আছে।
এখানে মায়ের যে কাকলটা পড়েছিল সেটা মেনলি এই পুকুরেই পড়েছে এবং এই পুকুরটাকে মেন পুজো করা হয় এই পুকুরটাকে। এই পুকুরে গেলে এই পুকুরে কোনো রকম নামা নিষেধ। এই পুকুরের জলে আপনি মাথায় দিতে পারবেন। জলে হাত দিয়ে যখন মাথায় দেবেন তখনই একটা আলাদা অনুভূতি পাবেন, যদি ভক্তি সহকারে যান। এখানে চাইলে আপনি ভান্ডারাও দিতে পারবেন। এখানে ডেলি কেউ না কেউ ভান্ডারা দেয়, সেখানে প্রসাদটাও আপনি এখানে খেতে পারবেন মায়ের ভোগের। আর এটাই হচ্ছে মেন মন্দির, গর্ভগৃহ। এখানে একটা শিলার ফটোতে পুজো করা হয় মেনলি, এখানে কোনো মায়ের মূর্তি নেই। তো এই ছিল আমাদের মা কংকালীতলার সর্বশেষ সতীপীঠ, 51 সতীপীঠের মধ্যে। এবার আমরা চলে আসলাম বোলপুরের পাশেই lavpur এ। এইখানেই 39তম সতীপীঠ ফুল্লরা মায়ের মন্দির। এইখানে মায়ের অধ ওষ্ঠ পড়েছিল। এটা মায়ের 39তম সতীপীঠ 51 পীঠের মধ্যে। মন্দিরটি খুবই সুন্দর, চারিদিকে সাজানো গোছানো। এই মন্দিরে, ফুল্লরা মায়ের মন্দিরে আসতে গেলে আপনাকে bolpur থেকে আপনি বাস পেয়ে যাবেন এবং প্রাইভেট কারও পেয়ে যাবেন, আর টোটো বুকিংয়েও আপনি আসতে পারেন।
যদি bolpur এ আপনারা থাকেন তো একদিনে এই দুটো মন্দির আপনারা দর্শন করতে পারবেন। চলুন মন্দিরের ভেতরটা দেখি। খুবই সুন্দরভাবে মন্দিরের চারিদিকটা সাজানো আছে। যে সামনে আপনারা দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘির সাথে রামায়ণের কথা জড়িয়ে আছে। রাম যখন অকাল বোধনে মা দুর্গার পুজো করেছিলেন, তখন যে 108টা নীল পদ্ম প্রয়োজন হয়েছিল, সেটা এখান থেকে সংগ্রহ করা হয়েছিল, এটাই কথিত আছে। এটাই মায়ের মেন মন্দির।
রে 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 না রে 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 নু রে দ্রেনা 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 তন দরে দ্রেনা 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 দ্রেন তন দরে দ্রেনা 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 তন দরে দ্রেনা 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 তন দরে তন তন ত
এবার আপনাদের দেখাবো মায়ের যেখানে পুজো হয়, মায়ের যে শিলাতে পুজো হয় সেটা, এটাই এখানে পূজিত হয়, এটাই মায়ের মূর্তি।
রে রে ধনি ও ধনি তোম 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 তন ন ন ন ন ন দ্রেনা দ্রেনা দ্রেনা।
এখানে মায়ের ভোগও পাওয়া যায়, 40 টাকা করে মাথা পিছু। এখানে ভোগের ব্যবস্থা আছে, যেটা আপনারা এখানে বসে খেতে পারবেন। বীরভূমে 5টি সতীপীঠের মধ্যে দুটো সতীপীঠ আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর এর পরের ভিডিওতে আরও বাকি দুটো সতীপীঠের আপনাদের দর্শন করাবো। এরপরে দুটো সতীপীঠ, এক হচ্ছে নলাটেশ্বরী আর নন্দিকেশ্বরী, এই দুটো সতীপীঠ আপনাদের দর্শন করাবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় তারা, জয় জয় তারা।